সন্ত্রাস কবলিত এলাকায় জওয়ানদের সঙ্গে নিয়ে বাড়িতে বাড়িতে ঢুকলো বিডিও, এমনই চিত্র দেখতে পাওয়া গেল কাঁকসাতে। এই বিষয়ে আমরা কথা বলে নেব, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আছে পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াই। সনাতন, ঠিক কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, গত 2023-এ যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, তখন যে কাঁকসার শোকনা এলাকা দফায় দফায় উত্তপ্ত হয়েছিল এবং যে সেই এলাকায় যে একদম যে বুথ কেন্দ্রের ভেতরেই ঢুকে গিয়েছিল দুষ্কৃতীরা এবং ব্যালট বক্স পাশেই একটি ডোবা ছিল, সেই ডোবাতে ফেলে দেওয়া হয়েছিল এবং যে ভোটাররাও বেশ কয়েকজন আক্রান্ত হয়েছিল, ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছিল এবং সেই এলাকায় আবার পুনরায় পুনর্নির্বাচন হয়েছিল এবং সেই ঘটনা যাতে 2024 লোকসভা নির্বাচনে না ঘটে সেজন্য কিন্তু আগাম সতর্কতা, আগাম যে পুলিশের এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের কড়া নজরদারি রয়েছে। এবং আজ সকালেই যে কাঁকসা থানার পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে কাঁকসার বিডিও পর্ণা দে ওই এলাকায় পৌঁছে যান এবং এলাকার মানুষদেরকে আশ্বস্ত করেন এবং তাদের পাশে আছেন, এলাকাবাসীদের পাশে আছেন এই কথাও জানান এবং কোথাও কোনো সন্ত্রাসের ঘটনা ঘটলে বা কোনো দুষ্কৃতিমূলক ঘটনা ঘটলে কিন্তু পুলিশকে জানানোর কথা জানানো হয় এবং বিশেষ করে নজরদারি চালানো হচ্ছে ওই এলাকায় বলেও জানান এদিন বিডিও।
ধন্যবাদ সনাতন, সঙ্গে থাক।
ভালনারেবল আমাদের রিপোর্টে যেটা উঠে এসেছে সেরকম ভালনারেবল হ্যামলেট দেখে আজকে রুট মার্চ করা হলো এবং এখানে সব বাসিন্দাদের সাথে কথা বলা হলো যাতে তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা জিজ্ঞাসা করা হলো।
না, খুব ভালো লাগছে।
পঞ্চায়েত ভোটে তো পঞ্চায়েত ভোটে কি ঝামেলা হয়েছিল আপনার বুথে?
হ্যাঁ, এটা দরকার। হ্যাঁ, আমাদের বুথে বেশ ভালো রকমই ঝামেলা হয়েছিল।
আচ্ছা, তা এইবারও তো আবার নির্বাচন আসছে, আশঙ্কা কি রয়েছে?
হ্যাঁ।
ভয় লাগছে কোনো?
না না, এইরকমভাবে ঘুরলে ভয়ের কিছু কারণ নেই।
ঠিক আছে।
সে তো পরিষেবা দিচ্ছে, সে তো ভালো লাগবে, দেখেও ভালো লাগছে।
নিশ্চিন্তে, মানে একটা যে ভোট যে একটা আতঙ্ক, সেটা কি আর থাকবে মনে হচ্ছে?
এবার জানি না, ভোট ভোট ইয়ে নির্বাচন ওখানে গেলে বোঝা যাবে যে কেমন পরিস্থিতি।
এখন থেকে রুট মার্চ চলছে।
হ্যাঁ, সে তো ইয়ে থাকলে তো ভালো, আমরা নিশ্চিন্ত মনে ভোট দিতে পারবো, যে আমাদের অধিকার একটা ভোট দেওয়া, সেটাই।
আজকে আপনার কাছে এসেছিল প্রশাসনের লোকরা, এখন জিজ্ঞাসা করলো?
হ্যাঁ হ্যাঁ, এখন অবশ্যই, হ্যাঁ, জিজ্ঞেস করো।